আল্লাহ্ তুমি রহম করো আর না দেখা যায় লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। আল্লাহ্ তুমি রহম করো আর না দেখা যায় লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। তলিয়ে গেছে বাড়ি ঘর যাচ্ছে ভরে লাশে, তলিয়ে গেছে বাড়ি ঘর যাচ্ছে ভরে লাশে। পানি আর পানি শুধু তাদের চারিপাশে, পানি আর পানি শুধু তাদের চারিপাশে। নেই যে কোথাও শুকনো মাটি যাবে তারা কোথায়, নেই যে কোথাও শুকনো মাটি যাবে তারা কোথায়। লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। আল্লাহ্ তুমি রহম করো আর না দেখা যায় লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। যাদের ছিল আহার পানি মুখে ছিল হাসি, যাদের ছিল আহার পানি মুখে ছিল হাসি, আজ তারা বড্ড অসহায় কাঁদছে দিবানিশি। আজ তারা বড্ড অসহায় কাঁদছে দিবানিশি। সাহায্যের হাত দাও বাড়িয়ে এগিয়ে এসো সবাই, লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। আল্লাহ্ তুমি রহম করো, আল্লাহ্ তুমি রহম করো আর না দেখা যায় লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। নামাজের শেষে তুমি একটু দোয়া চাও, ভেসে যাওয়া মানুষগুলোকে আল্লাহ পথ দেখাও, ভেসে যাওয়া মানুষগুলোকে আল্লাহ পথ দেখাও। এস এম নজরুল কলমে তার এটাই বলে যায়, পাশে যদি থাকে সবাই চিন্তা তাদের নাই, পাশে যদি থাকে সবাই চিন্তা তাদের নাই। লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়, লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। আল্লাহ্ তুমি, আল্লাহ্ তুমি রহম করো আর না দেখা যায় লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়। লক্ষ্য লক্ষ মানুষ তারা বন্যায় সব হারায়।